টাকার কাছে যেখানে সমস্ত কিছু বিক্রি হয়ে যাচ্ছে, সে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সমস্ত কিছু যেটা জাতির মেরুদণ্ড তৈরি করে, সেখানেও টাকার অনুপ্রবেশে যেভাবে আমরা দেখছি সারা ভারতবর্ষের রাজনীতিতে একেবারে দুর্নীতিতে আপাদমস্তক জড়িয়ে রয়েছেন দেশের নেতা মন্ত্রীরা এবং বিভিন্ন দলের এমএলএ এমপিরা, সেখানে নজির স্থাপন করলেন বামেরা। দেখুন, নির্বাচনী বন্ড, ইলেকটোরাল বন্ড এটা বন্ধ করেছে বামেদের লাগাতার আন্দোলন এবং তারপরে সুপ্রিম কোর্টে যে কেস করা হয়েছিল সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই নির্বাচনী বন্ডকে বেআইনি ঘোষণা করেন এবং তারপরে নির্বাচনী ট্রাস্টের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল তারা নির্বাচনের ফান্ড সেখান থেকে কালেক্ট করছে। কিন্তু আশ্চর্যজনকভাবে সিপিআইএম বা বামেদের এই রকম কোনো নেওয়ার নজির নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচনী বন্ড বন্ধ হলেও বিজেপির তহবিলে, যেখানে কর্পোরেট সংস্থাগুলির তরফে বিপুল পরিমাণ চাঁদা আসা বন্ধ হয়নি একদমই। গত বছর মার্চে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ এক রায়ে নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক ঘোষণা করে, কিন্তু তারপরেও বিজেপির তহবিলে কর্পোরেট সংস্থাগুলির অনুদান বন্ধ হয়নি। একটি সংবাদ মাধ্যমের প্রকাশিত হিসেবে দেখা গিয়েছে যে 2024-25 অর্থবর্ষে দেশের রাজনৈতিক দলগুলি 9টি নির্বাচনী ট্রাস্টের মাধ্যমে মোট 3,811 কোটি টাকা অনুদান পেয়েছে। বুঝতে পারছেন? এর মধ্যে কেন্দ্রের শাসক দল বিজেপি একাই পেয়েছে 3,112 কোটি টাকা, অর্থাৎ 82%। কংগ্রেস পেয়েছে মাত্র 8% এবং বামেরা বাদে বাকি বিরোধী দলগুলি মিলিতভাবে পেয়েছে 10% অনুদান। বাম দলগুলি নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। নির্বাচনী ট্রাস্ট থেকেও কোনো রকম অনুদান তারা নেয় না। ওই প্রতিবেদন অনুযায়ী 20 ডিসেম্বর পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে নিবন্ধিত 19টি নির্বাচনী ট্রাস্টের মধ্যে 13টির অনুদান সংক্রান্ত বিবরণ মিলেছে। এদের মধ্যে 9টি ট্রাস্টের রিপোর্ট বলছে 2024-25 অর্থবর্ষে তাদের প্রাপ্ত অনুদানের পরিমাণ 3,811 কোটি টাকা। 2023-24 অর্থবর্ষে, অর্থাৎ নির্বাচনী বন্ড চালু থাকাকালীন যা ছিল 1218 কোটি টাকা, এই 3811 কোটি টাকার মধ্যে বিজেপি একাই পেয়েছে 3112 কোটি, কংগ্রেস পেয়েছে 200 কোটি এবং বাম বাদে বাকি বিরোধীরা মিলিতভাবে পেয়েছে 400 কোটি টাকা। এর মধ্যে তৃণমূল কংগ্রেস 102 কোটি, YSR Congress 98 কোটি, বিজেডি 15 কোটি টাকা পেয়েছে, বিআরএস ও ডিএমকে 10 কোটি টাকা করে পেয়েছে। 2023-24 সালে বিজেপি মোট 3967.14 কোটি টাকা অনুদান বাবদ পেয়েছিল, যার মধ্যে 1685.62 কোটি টাকা অর্থাৎ 43% তারা পেয়েছিল নির্বাচনী বন্ডের মাধ্যমে। প্রতিবেদনে প্রকাশিত হিসেব অনুযায়ী বিজেপিকে সবচেয়ে বেশি অনুদান দিয়েছে প্রুডেন্ট নির্বাচনী ট্রাস্ট। 2024-25 অর্থবর্ষে এই ট্রাস্ট বিভিন্ন কর্পোরেট সংস্থার কাছ থেকে অনুদান হিসাবে পেয়েছে 2668 কোটি টাকা, যার মধ্যে 2180 কোটি 71 লক্ষ টাকা তারা দিয়েছে নরেন্দ্র মোদী অমিত শাহের দলকে। এই ট্রাস্টকে অনুদান দিয়েছে Jindal Steel and Power, Megha Engineering, Bharti Airtel, Aurobindo Pharma, Torrent ফার্মাসিউটিক্যালসের মতো কর্পোরেট সংস্থা। প্রুডেন্ট নির্বাচনী ট্রাস্ট থেকে কংগ্রেস পেয়েছে 21 কোটি 63 লক্ষ টাকা। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা প্রগ্রেসিভ নির্বাচনী ট্রাস্ট অনুদান হিসাবে পেয়েছে 917 কোটি টাকা, যার মধ্যে রাজনৈতিক দলগুলিকে 914 কোটি 97 লক্ষ টাকা দিয়েছে তারা। সেই অর্থের 80.82% অর্থাৎ 757 কোটি 62 লক্ষ টাকা গিয়েছে বিজেপির পকেটে। এই ট্রাস্টে মূলত অনুদান দিয়েছে টাটা গ্রুপ, যার মধ্যে রয়েছে Tata Sons, TCS, Tata Steel, Tata Motors এবং টাটা পাওয়ার। মাহিন্দ্রা কোম্পানির বিভিন্ন সংস্থার মাধ্যমে নিউ ডেমোক্রেটিক নির্বাচনী ট্রাস্ট যে 160 কোটি টাকা পেয়েছে, তার মধ্যে 150 কোটি টাকাই তারা দিয়েছে বিজেপিকে। হারমোনি নির্বাচনী ট্রাস্টের পাওয়া 35 কোটি 65 লক্ষের মধ্যে 30 কোটি 15 লক্ষ টাকা গিয়েছে বিজেপির খাতায়। একইভাবে ট্রাম্প নির্বাচনী ট্রাস্টও তাদের পাওয়া 25 কোটি টাকার মধ্যে 21 কোটি টাকাই দিয়েছে বিজেপিকে। তালিকায় থাকা জনকল্যাণ নামের একটি সংস্থা তাদের পাওয়া 19 লক্ষ টাকা বিজেপি এবং কংগ্রেসের মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছে। মুম্বাইয়ের সংস্থা কেসি ইন্টারন্যাশনাল লিমিটেড নামে একটি সংস্থা জনপ্রগতি নির্বাচনী ট্রাস্টকে অনুদান বাবদ দিয়েছে 1 কোটি 2 লক্ষ টাকা। এর মধ্যে 1 কোটি টাকাই পেয়েছে উদ্ধব ঠাকরের শিবসেনা গোষ্ঠী। এদিন এই প্রতিবেদনটি নিয়ে মুখ খুলে কংগ্রেসের মণিকম টেগোর সমাজ মাধ্যমে বলেন, গত লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 36.6% ভোট আর কংগ্রেস পেয়েছিল 21.2% ভোট। অথচ নির্বাচনী ট্রাস্টের মাধ্যমে পাওয়া টাকার 82%ই গিয়েছে বিজেপির পকেটে। এটা কাঠামোগত বৈষম্য। নির্বাচনী বন্ড গেলেও নির্বাচনী ট্রাস্ট সেই জায়গায় নিয়েছে। অর্থের এই বিপুল বৈষম্যের ফলে আদর্শগত লড়াই পিছনে চলে গিয়েছে, মূল জায়গা করে নিয়েছে অর্থ শক্তি। বুঝতেই পারছেন যে একটা যায় আর একটা অন্য রকম ভাবে বকলমে সেটাকেই ফিরিয়ে নিয়ে আসে। ইলেকটোরাল বন্ড বন্ধ হয়েছে, কিন্তু এই ট্রাস্টের মাধ্যমে আরো বিপুল বিপুল পরিমাণে টাকা কিন্তু রাজনৈতিক দল, ক্ষমতাসীন দলগুলোকে টাকা দিয়ে মূলত যারা ব্যবসা করছে তারা ব্যবসায় কিভাবে অসাধুতা অবলম্বন করবে সেটাকেই নিশ্চিত করছে এই টাকার মাধ্যমে। কিন্তু বামেরা এ থেকে কোনো সময় কোনো সুবিধা নেয়নি। নির্বাচনী বন্ড বলুন, ইলেকটোরাল বন্ড বলুন বা এই ট্রাস্ট, কোনো টাকা নিতেই তারা অস্বীকার করেছে। প্রতিবেদনটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।